আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তবে একটু ঠান্ডা লেগেছে, তো শীতের সিজন তো ঠান্ডা লাগবে, এটা স্বাভাবিক। তো সবাই দোয়া করবা আমরা যেন সবাই সুস্থ থাকি, ভালো থাকি। তো এটাই সবার জন্য শুভকামনা, দোয়া রইল। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
অনেক কিছু দিতে হবে, আমি যে কথা হইব এখন দিন।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি দেন, সব কিছু দেন, মশলাপাতি যা যা লাগে।
এটা এটা একটু হালকা দিতে দাও।
পানি চাইলাম তাইলে পানি আহা এটা কি
শীতে অবস্থা খারাপ, আল্লাহ মাফ করো।
পানি মা
আর একটু দেরি কি গরম মশলা?
কত বড় একটা চুল দেখছো, কত বড় একটা চুল।
দেখছো আমি তো
আল্লাহ, এবার লবণ দিছেন, তেল দেন এবার।
দিছি সব দিলাম।
গরম মশলা গরম মশলা নিছো, সুন্দর করে কালা দেবো। নাও ডালো, যেগুলো লাগে হনে থাও, আস্তে করে ডালো। হ্যাঁ হনে থাও। হ্যাঁ
হ্যাঁ মা, এবার তেল দেন, এটা তেল তেল দেন।
আদা বাটা দিছিলা?
হ দিছে।
সো বিউটিফুল।
ডিলিশিয়ান না,
না আগে মজা তো খাইয়া লাগবে। ওই যে ওই যে ওই তো
ডিলিশিয়ান হইব না। থুকু
কি করতেছে?
ভিডিও করছি।
কোন দেশে আছে?
আমরা আছি মাদারীপুরে আব্বা, কইয়া থাকুম। আপনার জন্মভূমি মাদারীপুরে,
এটা হালাই দিলাম, এই এটা হালাই দিলাম, এটা হালাই দিলাম।
আপনার জন্মভূমি মাদারীপুর। হ ফালাই দুইটা দিয়ে কি হইব?
দেখা লাগে হেলাই হেলাই দিয়ে
হ্যাঁ আমি তো সব করব না।
দে আমার কাছে
কর হওয়ার পানি দিয়ে হালাই দিও তুমি।
পরে কেমন
এ ঢুকাইতে পারলে আমি ও ঢুকি, আমি লুলা, আমি কি লুলা?
দেখছো বাবা
পানি কি একবারে দিবেন মাই জায়গায়?
একটু পানি দিয়ে বয় তুমি কেন বই থাকবে না, ভালো লাগতেছে না।
হুম হুম হুম, একটু ঝাল ঝাল, আর একটু মরিচ দিলে ভালো হইতো। ঝাল ঝাল ঝাল, একদম ঝাল।
কেন কিছু হালাইতে হইলে ময়লা ময়লা এটা এটা হালাই পান্দুরা জিয়ালে
রাতে তো মশা যায় না।
এই যে পানি দিয়ে দেন আগে, ধুয়ে লন, তারপর আর দেন একবারে।
কেন না।
পানি দেন, পানি দেন। হুম,
তো ভুল করলাম আজকে একটু আগে গেলে দুই গোড়া মরিচে আনতে থাকতাম।
আর ছাড়া কি ওঠে না আব্বা?
না
হুম,
আবার মঙ্গলবার দিন
একটা পুরান গামছা গামছা আছে না দিয়ে।
আজকে আইলেন একটা বাজে, তখন আসছিল আব্বা।
আট মিলে বিয়ে
ও রে, গেলেন না কে? আমরা না আবার খেত দেখতে গেলাম, যাইবেন কেমনে?
দুই গোড়া মনে করো মনে হিসাবে বেচলে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পাইবে। দুইশো মন হইলে দুইশো মন হইলে যদি ষাট হাজার বা পাঁচ হাজার টাকা মন এবার দুইশো মনের।
এই তো এখানে লাউ টমেটো দিয়ে ইলিশ মাছ রান্না করা হচ্ছে। তো আমার মা চুলায় বসিয়ে দিয়েছে। দেশে তো প্রচুর শীত, কি বলবো শীতের কথা। তো আমার মার শরীরটা একটু অসুস্থ, তো আমাকে বলল যে মাছ কষানো হয়েছে, তো সেটা যেন আমি লাউয়ের মধ্যে দিয়ে দিই। তো দেখো কালারটা কতটা কিউট মাশাল্লাহ। তো যাই হোক, সবাই কমেন্ট করবা পুরো ব্লগ ভিডিওটা কেমন লাগে তোমাদের সবার। তো মাছ কষানোটা আমি এখন লাউ আর টমেটো তরকারির মধ্যে দিয়ে দেব। তো আলহামদুলিল্লাহ তরকারিটা খেতে অনেক অনেক মজা হয়েছিল। তো আমার মায়ের রান্না এমনিতেও অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর শীতের মধ্যে তো লাউ তরকারির কথা কি বলবো, এমনিতেও অনেক মজা লাগে লাউ তরকারিটা, আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো এই তো আমি এখানে সব কিছু দিয়ে দিলাম, লবণটা দেখে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছে সব কিছু। তো রান্নাবাড়া কমপ্লিট করলাম। রান্নাবাড়া কমপ্লিট করার পরে সবাই খাওয়া দাওয়া করলাম। তারপরে না আমাদের বাড়িতে নতুন বউ আসছে। তো নতুন বউ আসছে, আমরা তো ঢাকায় ছিলাম। তো আমাদের বাড়িতে মানে আমাদের বাসায় আসবে, তো আমরা তাড়াহুড়া করে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। আর বউ, বউয়ের আম্মু, তারপরে তিন চারজন আর আমার কাকি মানে আমার চাচাতো ভাইয়ের বউ, তো মানে বউকে আমরা দেখিনি, তো আমাদের ঘরে আনছে দেখানোর জন্য। তো তাড়াহুড়া করেই কিছু নাস্তা ওনাদের সামনে দিলাম। তো আলহামদুলিল্লাহ আমার না খুব ভালো লাগে অতিথি আপ্যায়ন করতে, বুঝছো। তো আমি আর আমার বোন তারপরে সব কিছু তাড়াতাড়ি করে মেহমানদের সামনে দিয়েছি। তো এই তো দেখো বসে আছি আমাদের নতুন কিউটি বউ। তো আমার ভাই তো ইটালি থাকে, তো ও এখনও দেশে আসেনি, ফোনে বিয়ে হয়েছে। তো সবাই গিয়ে আনছিল বউকে, তো আমি তো ঢাকায় ছিলাম। তো আলহামদুলিল্লাহ সবাইকে নাস্তা পানি করালাম। তো যারা আসছিল ওনারা না আমাদের সামনেই বলতেছিল মাশাআল্লাহ মেয়ে দুইটা খুবই ভালো, অনেক কিউট। তো কি বলবো, সামনাসামনি কেউ প্রশংসা করলে কিন্তু ভালোই লাগে, তাই না বলো সবাই। আর আন্টিটা বলতেছিল তোমরা কিন্তু অবশ্যই আমাদের বাড়িতে গোপালগঞ্জ বেড়াতে যাবা। তো খুবই ভালো লাগতেছিল ওনাদের দেখে, ওনারাও মাশাআল্লাহ অনেক ভালো। তো এই তো ওনারা অল্প কিছুক্ষণ বসেছিল, নাস্তা পানি করে বিকাল টাইমে এসেছিল আমাদের বাড়িতে। তো তারপরে চলে যাচ্ছিল ওনারা।
উর্মিনা কয় আমি আমি কইছি নেতা শামসুর মা, আমি কই না আমি এলো হবে।
আম্মু চলেন। আসো বাবা।
ভালো।
আমার কাকিরে খালি পান দেন মা, বুঝছেন?
আমাদের বাড়ির মসজিদে ওয়াজ মাহফিল হচ্ছিল, তো আমাদের বাসার কাছে থেকেই সব কিছু শোনা যাচ্ছিল। তো আমাদের বাড়ির মসজিদেই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
অনর্থক কিছুই না মোহতারাম দোস্ত বুজুর্গ। আমরা আমাকে অনর্থক মনে করে আমাদের
জিন্দেগিটা নষ্ট করে ফেলছি, যেদিকে যাওয়ার সেদিকে যাইতেছি না।
পৃথিবী শাসন করে বাঁচতে পারে নাই। এত এত ক্ষমতা কি লাভ, মৃত্যু তো ঠেকাইতে পারবেন না এই ক্ষমতা দিয়ে।
ইসলামের পক্ষে থাকলে, ইসলামী আন্দোলন করে এখনো দেখা যায় মুসলমান ভাইয়ের আমার একদল মানুষ বিরোধিতা করে আসে।
এটা ভিডিও করে কেন ফালতু কি আমার।
আরো জোরে করে আসে না নাই? পেয়ারা হাজরে একটু ভালো করে শোনেন, আল্লাহর পয়গম্বরের চোখের কোণা দিয়া পানিগুলো দর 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 করে জমিনে পড়ে। যেই চাচা আমার কোলে পিঠে করে।
আমরাও একটু গিয়েছিলাম ওয়াজ দেখার জন্য, তো আমাদের কাকির ঘরে দাঁড়িয়ে দেখতেছিলাম ওয়াজ হচ্ছিল। তো তারপরে কিছুক্ষণ থেকে এসে পড়েছি, প্রচুর ঠান্ডা পড়েছে, তো ওখানে থাকা একদমই অসুবিধা হয়ে যাচ্ছিল আর আমার প্রচুর ঠান্ডা লেগেছে। তারপরে এই তো এখানে আমার বোন চা বানিয়ে দিয়েছে আমাকে। তো কেমন লাগলো পুরো ব্লগ ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।